নবী আমার যেদিন দুনিয়াতে আসবে, মা আমেনা বলে, পৃথিবীর মানুষেরা জীবনে কত আমি বালক শিশু সন্তান দেখলাম, কত বালক পৃথিবীতে জন্মগ্রহণ করলো, তাদের গাও দিয়ে চল্লিশ দিন পর্যন্ত দুর্গন্ধ থাকতো, হয় না? কিন্তু আমার শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ যেই দিন আমার পেটের মধ্যে, আমার গর্ভের মধ্যে আসলো, আমি পেটের দিকে তাকাই দেখি আমার পেটের থেকে কি যেন জ্যোতি আলো বের হয়ে যায়। আমার পেটের থেকে যখন জ্যোতি আলো বের হয়, আমি দেখতে পাই স্পষ্টভাবে এখান থেকে সিরিয়া কত দূরে, ওখান থেকে সেই নূরের আলোতে সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত দেখা যায়। মা আমেনা বলে, পৃথিবীর মানুষ, পৃথিবীতে কত শিশু বাচ্চা দেখলাম, কিন্তু আমার মুহাম্মদ রাসূলুল্লাহ যেই দিন দুনিয়াতে আসলো, আসার সঙ্গে সঙ্গে দেখলাম সেজদায় পড়ে গুনগুনায়া কি যেন বলতেছিল। আমি দেখলাম সেজদায় পড়ে শাহাদত আঙ্গুল খান আসমানের দিকে দিয়া কি যেন বলতেছিল। আমি আমিনা একটু কান লাগাইলাম, কান লাগায় শুনতে পাইলাম সে যেন বলতেছিল, ইয়া রব্বি হাবলি উম্মতি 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 উম্মতি। মা আমেনা বলে, আমার শিশু মুহাম্মদ যেই দিন এই জমিনে পা রাখছে, জমিনটা আলোকিত হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান, আমার রহমতের নবী, মায়ের নবী যেই দিন দুনিয়াতে তিনার কদম মোবারক রাখছে, আমার আল্লাহ ডাক দেয়া বলে, হাবিব, আপনার কদমের কত দাম? আপনার কদম যেই দিন জমিনে পড়ছে, আপনার কদম মোবারক জমিনে পড়ার সঙ্গে সঙ্গে কত নবী রাসূল আমি দুনিয়াতে পাঠাইলাম। আল্লাহু আকবার। এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর আমার আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন। কোন নবীর জন্য, কোন উম্মতের জন্য জমিনকে নামাজের জন্য যাই নামাজ বানাই নাই, কিন্তু আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, আপনার কদম যেই দিন জমিনে পড়ছে, আপনার কদম মোবারক পড়ার কারণে উম্মতে মুহাম্মাদের জন্য জমিনটাকে আমি নামাজের জন্য যাই নামাজ বানায়া দিলাম। আল্লাহ বলেন, হাবিব, আপনার কদমের কত দাম? আপনার কদমের কারণে আপনি মক্কা নগরে জন্ম নিয়েছেন। এই মক্কার নাম তো মক্কা ছিল না, ছিল না, এই মক্কার নাম ছিল বাক্কা। হাবিব, আপনার কদম মোবারক পড়ার কারণে আপনার নাম হবে আসমানে আহম্মদ, জমিনে হবে মুহাম্মদ। আপনার নামের ওই মিম দ্বারা আমি এই জমিনের নামকে পরিবর্তন কইরা আমি আল্লাহ বাক্কা নাম পরিবর্তন করে দিয়া মক্কা নাম দিয়া দিলাম। পৃথিবীর প্রথম ঘর নামেতে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করিলেন মক্কা। আমার হাবা বলে। শুধু তাই নয়, আল্লাহ ডাক দেয়া বলে, হাবিব, আপনার কদম মোবারকের কত দাম, কত ইজ্জত জানেননি? আপনি যেদিন মক্কা ছেড়ে ইয়াসরিবের জমিনে, মদিনার জমিনে পা রাখলেন, আল্লাহু আকবার, আপনার কদম মোবারকের কারণে ওই যে মদিনার নামটা মদিনা ছিল না, মদিনার নামটা ছিল ইয়াসরিব। আপনার কদম মোবারক পড়ার কারণে আমি আল্লাহ ইয়াসরিব নাম পরিবর্তন কইরা সোনার মদিনা দিয়েছি। এ বন্ধু মুসলমান, আল্লাহ ডাক দে বলে, হাবিব আপনার কত ইজ্জত জানেননি? যত নবী রাসূলগণ আমি পৃথিবীতে পাঠাইলাম, নবীদের জন্য নবতী একটা বাউন্ডারি ছিল। হাবিব আপনার নবতীর কোনো বাউন্ডারি নাই। এক একজন নবীকে আমি কেউ বা ওয়ার্ডের নবী, কেউ বা ইউনিয়নের নবী, কেউ বা থানার নবী, কেউ বা জেলার নবী, কেউ বা একটা বিভাগের নবী। ও আমার হাবিব, আপনার নবতীর কোনো নবতীর বাউন্ডারি আমি রাখি নাই। প্রত্যেক নবতীর নবতীর বাউন্ডারি করে দিয়েছি, তাদের একটা কম করে দিয়েছি, কিন্তু আপনি হলেন কুল কায়নাতের নবী। এ বন্ধু মুসলমান শুনে নাও, আমার নবীর ইজ্জত কত। নবী আমার দুনিয়াতে আসবে, আল্লাহ পাক সমস্ত নবীদেরকে রোজে আজলে ডাক দিয়া বলে, ও নবীরা বলো আমার কাছে ওয়াদা করো, নবীরা বলো আমার আখিরি জামানার বন্ধু আমার প্রিয় হাবিবকে আমি দুনিয়াতে পাঠাবো মানব খাসাসিয়াত দিয়া। প্রিয় নবীকে আল্লাহ পাক তিনটা সূরাত দান করেছিল। তিনটা সূরাতে এক নম্বর হলো সূরাতে হাক্কি, হাকিকতের সূরাত, সূরাতে মালাইকি ফেরেশতাদের সূরাত, সূরাতে বাশারি মানব খাসাসিয়াত। আল্লাহ ডাক দিয়া বলে হাবিবকে মানব খাসাসিয়াত দিয়ে দুনিয়াতে পাঠাবো। আল্লাহু আকবার। কিন্তু আমার হাবিবকে যেই নবীর জামানায় পাঠাই না কেন তোমাদের নবতী খতম হয়ে যাবে, কারণ আমার নবী আখিরি নবী, তিনি শেষ নবী, ওনার পরে আর কোনো নবী আসবেন না। আল্লাহ ডাক দেয়া বলে হাবিবের পরে কোনো নবী যাবে না। আমার নবীজি বলেছেন আনা খাতামান নাবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো আর নবী আসবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়ে বলে, এ নবীরা তোমরা ওয়াদা করো, আমার হাবিবকে যেই জামানায় আমি পাঠাবো তোমাদের নবতী খতম হয়ে যাবে। রোজে আজলের সমস্ত নবীরা আল্লাহ পাকের কাছে ওই দিন ওয়াদা করেছিল, নবী আমার দুনিয়াতে আসবে রে। আল্লাহ পাক সমস্ত কিতাবের মধ্যে, তাওরাতের মধ্যে, ইনজিলের মধ্যে, জাব্বরের মধ্যে, সমস্ত কিতাবের মধ্যে নবী আসার ভবিষ্যৎবাণী আগেই করে দিয়েছে। আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ পাক তিনাকে বড় ক্ষমতা দিয়েছিল। তিনি শুধু নবী ছিল না, বাদশা ছিল। আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালামকে রাজত্ব দান করেছিল, তিনাকে একটা সিংহাসন দিয়েছিল, তখ্ত দিয়েছিল। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি তখ্তের উপরে ভ্রমণ করতেন সারা পৃথিবী, সময় লাগতো মাত্র বারো ঘন্টা। কয় ঘন্টা?
জোরে বলেন। সময় লাগতো মাত্র বারো ঘন্টা। এই বারো ঘন্টার মধ্যে তামাম পৃথিবী তিনি সফর করতেন। হঠাৎ করে আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম একদিন বের হয়েছেন, তখ্তের উপরে বসে তিনি উড়াল দিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। হঠাৎ করে সুলাইমান আলাইহিস সালামের তখ্ত সিংহাসন থেমে যায়। যেইখানে থামছে ওই এলাকাটা মরু এলাকা, ওই এলাকা বালি এলাকা, মরু এলাকা। হঠাৎ করে তখ্ত যেমন থেমে গেল, এবার আল্লাহর পয়গাম্বর ডাক দেয়া বলে, এ সিংহাসন তখ্ত থেমে গেল কারণটা কি? তোমার থেমে যাওয়ার কারণটা কি আমাকে বলবা? বলে, এলাকার মধ্যে আর আমি উপর দিয়ে যাইতে পারবো না, আমার বড় বেয়াদবি হবে। কি হবে? বেয়াদবি হবে। একটু ধৈর্য ধারণ করে বসতে হবে বাবা। আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, বেয়াদবি হবে কারণ কি? তখ্ত ডাক দিয়ে বলে, আল্লাহর নবী গো, এই মরু প্রান্তরে উপর দিয়ে যাইতে পারবো না, কারণ এই এলাকার মধ্যে সমস্ত নবীর পর একজন নবী আসবে, আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসবে। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? তিনি যখন আসবে নবুয়ত প্রচার করবে, নবুয়ত প্রচার যখন তার শেষ হয়ে যাবে, আখিরি জামানার নবী রোজা হবে এই মরু প্রান্তরে এলাকার মধ্যে। এই কারণে আল্লাহ পাক আমাকে থামিয়ে দিয়েছে, আমি আর যাইতে পারবো না। এলাকা যদি উপর দিয়ে আমি যাই আমার বেয়াদবি হয়ে যাবে, এই কারণে আপনাকে হেঁটে হেঁটে যাইতে হবে। আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম তিনি তখ্তকে নামাইয়া হেঁটে হেঁটে ওই এলাকাকে সম্মান করে ইজ্জত করে তিনি পাড়ি দিয়া চলে গেলেন। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক একটা জান্নাতি লাঠি দান করেছিল। সেই লাঠিটা জমিনের মধ্যে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মস্ত বড় সাপ হইয়া যাইত। ওই লাঠিটা সমুদ্রের উপরে নিক্ষেপ করলে সমুদ্রের মাঝখান দিয়ে রাস্তা হয়ে যাইত। আল্লাহু আকবার। হঠাৎ করে আল্লাহর পয়গাম্বর যখন মুরাকাবায় বসতেন, চক্ষুটা বন্ধ করে লাঠি মাঝে মধ্যে নাই হয়ে যায়, গায়েব হয়ে যায়। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম অবাক হয়ে যায়, ব্যাপার কি, লাঠি কোথায় যায়? আল্লাহু আকবার। লাঠি কোথায় হারিয়ে যায়? এই লাঠি আমি যখন মুরাকাবায় বসি, লাঠি মাঝে মধ্যে গায়েব হয়ে যায়, নাই হয়ে যায়। লাঠিকে ধরতে হবে, লাঠি কোথায় যায় একটু জানতে হবে। আল্লাহু আকবার বলে। আল্লাহর পয়গাম্বর একদিন মুরাকাবায় বসছে, কিন্তু খেয়াল আছে লাঠিটা কোথায় যেন চলে যাবে। এবার আল্লাহর পয়গাম্বর মুরাকাবায় বসছে, লাঠি যখন চলে যাবে লাঠিকে থাবা মেরে ধরে ফেলেছে। আল্লাহর পয়গাম্বর ডাক দেয়া বলে, এ লাঠি, আমি যখন মুরাকাবায় বসি রে, মাঝে মধ্যে তুমি নাই হয়ে যাও, গায়েব হয়ে যাও, কারণটা কি? লাঠি ডাক দেয়া বলে, আল্লাহর পয়গাম্বর, আপনি যখন আমাকে জমিনে ছেড়ে দেন মস্ত বড় সাপ হয়ে যায়, সমুদ্রের মাঝখান দিয়ে যখন আপনি বাড়ি দেন তখন সমুদ্রের মাঝখান দিয়ে রাস্তা হয়ে যায়। এই যে মুজেজা আল্লাহ পাকের পক্ষ থেকে যে আমি ক্ষমতা দিয়া, যখন আপনাকে মুজেজার ক্ষমতা যখন আমার বিকাশ ঘটে যায়, আমি তখন এই ব্যাটারির চার্জ যখন ফুরায় যায়, আপনি যখন মুরাকাবায় বসেন, আমি তখন ব্যাটারির চার্জ বৃদ্ধি করার জন্য একটা মরু এলাকায় চলে যাই। ওই মরু এলাকায় যাইয়া আমি লাঠির গড়াগড়ি পাড়াই, আর লাঠির চার্জ বৃদ্ধি হয়ে যায়। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বললেন, এ লাঠি, ওই এলাকাটা আমি দেখতে চাই। আল্লাহর কাছে এবার পয়গাম্বর মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমি কি ওই এলাকাটা দেখতে পারবো না? আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, এ বন্ধু পয়গাম্বর মুসা আলাইহিস সালাম, তুমি দেখতে পারবা ঠিকই, কিন্তু এলাকায় তুমি থাকতে পারবা না, তোমার এলাকায় চলে আসতে হবে। আল্লাহর পয়গাম্বর বলল, ঠিক আছে। লাঠিটা ধরলেন, লাঠিটা তাকে নিয়ে গেলেন এলাকার মধ্যে। সুবহানাল্লাহ। ওই এলাকায় যাইয়া লাঠি ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গাম্বর, আপনি একটু দাঁড়ান, আমি ধুলাবালির মধ্যে গড়াগড়ি পারি, আমার চার্জ বৃদ্ধি হবে। আল্লাহর পয়গাম্বর দাঁড়াইলেন, লাঠি যা গড়াগড়ি পারে, লাঠি ডাক দে বলে, আল্লাহর পয়গাম্বর, চলুন আপনার এলাকায় ফিরে যাইতে হবে। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম ডাক দে বলে, লাঠি রে, ফিরে যাইতে হবে জানি, কিন্তু বিষয়টা কি আমাকে জানতে হবে। আল্লাহ তোমার লাইগা বানায় আছে গো সারাটি দুনিয়া গো নবী, নবী তুমি আশরাফুল আম্বিয়া, নবী তুমি আশরাফুল আম্বিয়া। এবার লাঠি ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গাম্বর, এই এলাকার মধ্যে আখিরি জামানার নবী আসবে। ওই নবী যখন নবতী প্রচার শেষ হয়ে যাবে, ওনার রওজা মোবারক এই ধুলাবালির মধ্যে, এই স্থানের মধ্যে হবে। ওই জায়গার মধ্যে আমার আল্লাহ আমাকে গড়াগড়ি পাড়ায়, আমি লাঠির চার্জ বৃদ্ধি হইয়া যায়। মদিনার ধুলা বালি সুরমা বানাবো, মদিনার ধুলা বালি সুরমা, সেই সুরমা চোখে দিয়া রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়া।
কত মানুষ যায় মদিনায়, আমার সালাম কয় রোজায়। কত মানুষ যায় মদিনায়, আমার সালাম কয় রোজায়। জিজ্ঞাসিও নবীকে আমি কবে যাইব, জিজ্ঞাসিও নবীকে আমি কবে যাইব। সেই সুরমা চোখে দিয়া রসুল দেখিব, মদিনার ধুলা বালি সুরমা বানাবো, মদিনার ধুলা বালি।
বানাবো
সেই সুরমা চোখে দিয়া রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়া।
রসুল।
দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।